কেন্দ্র এবং রাজ্য সরকারের যেসব উন্নয়নমূলক প্রকল্পগুলো চলছে, সেখানে চলছে চূড়ান্ত দুর্নীতি। এই অভিযোগ নিয়ে এই বিভিন্ন দাবি দাবা, প্রায় আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু দাবি দাওয়া নিয়ে সিপিআইএম আজ শিলচরে এক ধর্ণা এবং বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। নরসিংটোলা ময়দান থেকে এই তারা বিক্ষোভ মিছিল শুরু করে এবং ক্ষুদিরাম মূর্তির পাদদেশে এসে এই বিক্ষোভ মিছিলের সমাপ্ত হয়। এখানে যেসব কর্মকর্তা রয়েছেন তাদের থেকে আমরা জানবো মূলত তাদের কি বক্তব্য রয়েছে বা কেন এই আন্দোলন।
আমাদের আজকের এই আন্দোলনে আমাদের দুইটা পার্ট ছিল। একটা হলো আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছে দাবি, আরেকটা হলো কিছু আমাদের শিলচরের কিছু স্থানীয় ব্যাপার। আমি স্থানীয় ব্যাপারগুলোর মধ্যে বলছি, স্থানীয় ব্যাপারগুলোর মধ্যে এক নম্বর হলো শিলচরের ট্রাফিক সমস্যা একটা বিশাল বড় সমস্যা, কোনো সন্দেহ নেই। এখন একটা ফ্লাইওভার নির্মাণের কথা চলছে, তো ফ্লাইওভার নির্মাণ হোক আমরা চাই, কিন্তু ব্যবসায়ীদের সর্বশান্ত করে ফ্লাইওভার হোক এটা আমরা চাই না। ব্যবসায়ীদের স্বার্থটাও যাতে রক্ষা যাতে হয় সেটা আমাদের একটা বক্তব্য। 2 নম্বর হলো বিভিন্ন multi storey parking place হোক, এটা আমরা চাই। আমরা শিলচরে ইচ্ছে করলে বিভিন্ন বিকল্প রাস্তা গড়ে তোলা যায়, বা যেটাকে বলা হয় রিং রোড, এগুলা আমাদের কাছে সুনির্দিষ্ট প্রস্তাব রয়েছে, আমরা এগুলো বলতে পারি, এগুলা করা প্রয়োজন। এবং আরেকটা নতুন দাবি আমরা বলছি, সেটা হলো যে আজকাল একটা mini metro scheme একটা আছে, তো আমরা চাই শিলচরে mini metro rail, এবং সেটা যাতে আন্ডারগ্রাউন্ড যাতে হয়, সেই mini metro rail প্রকল্প শিলচরে যাতে স্থাপন করা হয়, এটা আমাদের একটা অন্যতম দাবি। আর কয়েকটা বিষয় এখানে একটু আমরা বলে নিতে চাইছি, যেমন গুয়াহাটি হাইকোর্টের একটা বেঞ্চ এখন ডিব্রুগড়ে হবে বলে ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু শিলচরের এটা দীর্ঘদিনের দাবি। বিজেপি দল তারা তাদের নির্বাচনী ইশতেহারেও এটাকে রেখেছিল শিলচরকে, কিন্তু আশ্চর্যের ব্যাপার শিলচরের নামটা নেই, এটা শুধুমাত্র ডিব্রুগড়ে হবে, এটাকে আমরা মেনে নিতে পারছি না আমরা। সুতরাং এই বঞ্চনাটা কেন হবে, এটা আমাদের প্রশ্ন। চাকরি বাকরির ব্যাপারে আমরা দেখেছি আমাদের এখানকার বিভিন্ন অফিসগুলোতে, এমনকি পিয়নের পোস্ট, এমনকি চৌকিদারের পোস্ট, এগুলো দেখা যাচ্ছে বাইরে থেকে লোক আসছে, আমাদের লোকাল ছেলেমেয়েরা কোনো ধরনের চাকরি বাকরি পাচ্ছে না। সুতরাং এই সমস্ত বৈষম্যগুলো যাতে দূর হয়, এই দাবিগুলো রয়েছে। তাছাড়া শিলচর পৌর নিগম কোনো ইলেকশন হচ্ছে না, অথচ দিনের পর দিন ট্যাক্স বেড়ে যাচ্ছে, আপনার বিভিন্ন ফিস বেড়ে যাচ্ছে। আমাদের বক্তব্য হলো এইভাবে ট্যাক্স ফিস বৃদ্ধি করা চলবে না এবং যত সত্বর সম্ভব শিলচর পৌর নিগমের নির্বাচন শিলচর পৌর নিগমের করতে হবে। এই ধরনের আরো বেশ কিছু দাবি দাওয়া নিয়ে আজকের আমাদের এই বিক্ষোভ।
ছিলেন দুলাল মিত্র। আমরা বিদ্যুৎ দেবের সঙ্গে কথা বলবো। দাদা, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বেশ কিছু প্রকল্প নিয়ে আপনাদের এই দাবি রয়েছে এবং আন্দোলন আছে, কি কি?
আজকে আমরা যে বিক্ষোভ সমাবেশ এবং মিছিল করে জেলা উপায়ুক্তের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে মেমোরেন্ডাম সাবমিট করেছি, তাতে আমরা উল্লেখ করেছি, আপনারা সবাই জানেন যে বর্তমান সময়ে আসামবাসীর মনের মধ্যে যে আশঙ্কা চলেছে এবং ভয় ভীতি কাজ করছে, সেটা হচ্ছে এসআর নিয়ে। এবং এসআর এর যে ফর্মগুলা বিভিন্ন মানুষের নামে যে অভিযোগগুলা জমা হচ্ছে, আমরা বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি যে প্রকৃত যারা ভোটার তাদের নামে অভিযোগগুলা জমা হচ্ছে এবং সেটা উদ্দেশ্য প্রণোদিত। কারণ আমরা দেখেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে মিয়াদেরকে আমি টাইট করার জন্য এবং মিয়াদেরকে যাতে নাম কর্তন হয় সেই জন্য আমি আমার দলকে আমি দায়িত্ব দিয়েছি। সেই অনুযায়ী দেখা যায় যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন অঞ্চলে যে মানুষ যাকে চিনে না সে অন্য জায়গা থেকে শয়ে শয়ে কমপ্লেন জমা দিচ্ছে। এই যে ব্যবস্থা, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা ডিসি অফিসের মিটিংয়েও আমরা সেগুলো প্রতিবাদ করেছি।